তো কি ব্যাপার, কি করছো সবাই?
তোকে এবার আলু আলু দিয়ে ঢিল দিয়ে না এটা ফাটাই দেবো।
এই দেখো না, তো কি রান্না বান্না কি হচ্ছে?
তোর মা আছে না বাবা, খুব মানুষের ভুল ধরে বদমাইশ, ওই জন্য আমাদের বোনগুলোর সাথে কেটার লাগে ফেলে দেখ।
ভুল ধরে ভুল ধরে।
বিশাল আকারে শিক্ষিত।
দুজন হেল্পার বসে গেছে, একজন ছুলে যাচ্ছে, কাটছে। দেখো না, গুড়ি গুড়ি কুটলি বুটলি। ওই যে আমি আমি ঠান্ডা চা গরম করবো না তো, চা বানায় রাখছি, খা। গরম জল খাই আগে, শরীরটা ভালো না।
আর পেঁয়াজ রাখবে না তো,
কেন যে এরকম হচ্ছে? ওই মনে হয় কি ভিক্স চকলেটটা খাইছিলাম এই জন্য নাকি।
হ্যাঁ দিয়ে দেয় না। আরো আমি দিচ্ছি নাকি, তোমরা তো ছুলে নিছো। রসুন ছুলতে বলছি না, তো ধুইলাম তাও জল দিয়ে হাড়ির ভিতর জল হাতাইস না রে মেয়ে, ওখানে খাবে যা।
এই গরম জলটা এরকম গন্ধ করে
ওই রান্না ডাক্তার কই, ডাক্তার এটা কর, করার কোনো ব্যাপার না, খাইতে পারলে
কি গলা রে ভাই, হাই ভোল্টেজ। এখন বাজে হচ্ছে 10:30। জল খেলাম।
করিস খাওয়ার মতো একটু।
মা দাঁতগুলো বের করিস না, 32 পাটি একদম খাওয়ার মতো। যে যার হাতে না খাচ্ছি সে না কত রাঁধুনি। আর একটা কি যেন বলে না,
যে রাধে শুনো না কি বলো শুনবা? ওই দেখ ওই দেখ,
ও না দাঁতগুলো এরকম ফাঁকা করে কেন রে?
আরে চিকেন খাইলে চিকেন যাতে না ঢুকে।
দেখি দাঁতগুলো, দেখি দাঁতগুলো দেখি। এই যে নাক দিয়ে জল পড়ে, এরকম কর। এই দেখ দাঁতগুলো কেমন ফাঁকা করছে দাঁতগুলো। তোমাকে খাওয়াই দিব তো সাহস তো কম না, তোমার মাকে লঙ্কা খাওয়াই দিবি? হ্যাঁ কি বলে মা শুনছো?
ভাঙে না ভাঙে না, রাখে দা
এবার আমাকে বলে তোমাকে লঙ্কা খাওয়াই দিব।
এখানে রাখে।
দেখছো মুখটা, দেখছো? এই দেখো দেখো মুখ দেখো, একটুখানি বাচ্চা কুটুলি, 2 বছর তার বয়স, 2.5 বছর বয়স, তাহলে কুটলি কুটলি কথা কত।
কিসের ওষুধ?
বাদ দিয়ে তো সব কাপড় শুকাই দিচ্ছি, শুকাইছি এটাই বেশি করে এবার।
ও ও মা মুখ দিয়ে শুকাই দিছে বলে।
কয়বার কি উল্টাই দিলাম। এই চুকলি এধারাও,
হ্যাঁ যাবা না কিন্তু আর দিদা বকবে। আবার যায় কে রে, দরজা দিয়ে খানা। ওই যে কে আসছে দেখ।
আমাকে খাওয়াই দিবা? তুমি খাও আগে,
আয় গুডলি, নেল পালিশ করি চলে আসবে।
তুমি খাও আগে,
গুডলি নেল পালিশ করবি? লঙ্কা রাখে দে।
তুমি খাও আগে।
আমার নেল পালিশ আছে? কোনটা ব্যথা করতেছে
ওই যাচ্ছে, এই যে নীলপেশির কথা শুনছে মা, নীলপেশির কথা শুনছে, দৌড়াই যাচ্ছে গো। এই মা বাসনের মধ্যে বসে যাচ্ছে, কেমন পণ্ডিতিটা ওর।
দেখে রে মেয়ে।
দেখো খালি দেখো, জুতাও খুলছে আবার, দেখো দেখো।
ওই নেল পালিশ যেতে থাকলে
নিয়ে যা এখানে যা, ওই ঘরেই আছে, ওই পাশে টিনটাতে।
কোথা থেকে
ওই উপরে তো জামাই সিম ভালোই ধরছে রে কয়েকটা, কিন্তু পারা যাবে না তো, পারা যাবে না তো। ফুল তো ভালোই আছে।
কালকে না দাদার পাটা কি নোংরা।
এটা কি হচ্ছে? নিজে নিজে খুলে নেল পালিশ পরে।
আমি পড়াই,
হ্যাঁ
দাঁড়াও, পারবা না তো
কি সাজুনি,
এই যে নাও,
কি সাজুনি, উরে বাপরে। এই
পড়াই তো যায়, কেমন করে ধরবা?
পা নিচে রাখো, নেল পালিশ পরে। নেল পালিশে
মা এই যে লাগে গেল না, আমি লাগাই দিদি, সুন্দর করে দে। ও সুন্দর করে লাগাবে। শোন, মেয়ে মানুষ হলে এই যে গালি খাওয়ার এগুলা কিছু পাকামো, এগুলাতে লাগা, পা মাথায় নিয়ে লাগাইতে হয়তো ওইখানে।
নেল পালিশ পরে যাচ্ছে, মাকে পড়াচ্ছে, আবার বলে কি আমাকে পড়াবে ও, বল ছোট মনিকে পড়িয়ে দেই।
আমাকে দে না পড়তে, দুইটা আঙুল বাকি আছে।
হ্যাঁ
তুই ভাগলি কেন?
আমিও নেল পালিশ পড়ানো দেখি ভাগিলাম।
না, আমার সময়টা ভালোই কান।
ভালোই পড়ায়। ইস টানটা তো ভালোই দাও রং মিস্ত্রি।
মানে আর কোথায় বসাতে হবে ঠিকঠাক ওইটা পায় না, হাতটা উঠতে কোথায়
কি তোমারটা দেখি, তোমার পায়েরটা কেমন হয়েছে?
ওটা ভালো হয়েছে।
এটা ডর
আয় গুডলি দে না, আমার দুইটা আঙুল বাকি আছে।
ওটা ডর ডরতে করতেছে।
দে তোমার পায়ে একটু দে, পড়াই দে, দে মনা দে, দে আনছি, আশা করে আসছিস।
আর দুইটা।
এই যে না গুডলি, দাও আমাকে পড়াই দাও, দাও
বড় মনিকে পাড়ায় যা, হয়ে গেছে।
দে।
বাপরে, পাকা চিংড়ি রে।
ভাবছো কি একটু দাও লাগাই দেই, আমি একটু আগে লাগাই দিই, আমি দিছি, একটু দাঁড়া না, একটু হুতা দিয়ে দেই প্রায়।
নিজেরটা তো ভালো ভালো করেই পড়ছে তো, ওটা তো ভালো করেই পড়ছে। দে দে দে, ওই ওই দিবে। আর দাঁড়া,
এই যে মুচ মুচ ওই কাঠে মুচ দেখা যেত, ওইখানে রাখা দে, বস্তা বস্তা
এই এখানে মুছো, এখানে মুছো, এখানে মুছো, এখানে মুছো, এখানে মুছো না,
হাতে নষ্ট।
ওইখানে চল, ওই লুক পালিশের তালে বলছি চল।
দে না দে, একটু দিয়ে দেখ, বেচারা তো আশা নিয়ে আসে।
নে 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 দে, মনিকে দিয়ে দে।
নে দে দে, সুন্দর করে দিবি।
হাতে হাতের গুলো উঠাইতে গেলা আমাদের করতেই পারলাম না।
হ্যাঁ পড়েই তো হয়েছে, হয়েছে, লাগছে, দাও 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 দাও, আমার পায়ে দাও, পায়ে দাও,
চিংড়ি উঠে নাকি রে? এত পালছি কে?
কি কোথায় যাব?
চল ফটো তুলতে।
ভালোই তো পড়ায় দেখছিস, কিন্তু লাগাইতে লাগে একটু কম করে লাগাই দে।
নড়তেছে না আবার, ঠিক আছে চল।
উল্টা ঘুরাই নেই যে আমরা ঘুরাইতে চাই।
কানের পর
এই পাশে করো।
ওই যে।
পড়া নেই। হ্যাঁ দেখো কাণ্ড, একটুখানি বাচ্চার কাণ্ড দেখো, নেল পালিশ পরায়। আবার হাসিটা কি মারলো। পড়াও, আরে আরে হাত দাও কেন আবার, পড়াও ভালো করে পড়াও। হয়েছে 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 তো, ওটা ওটা মুছতে হবে না, হয়েছে হয়েছে, থাকো তুমি তো আবার পড়ায় দাও, ভালো করে পড়াও। হ্যাঁ ভালো করে পড়াও। পরের আঙুলে পড়াও, পরের আঙুলটাতে পড়াও।
হয়েছে, রেখে দাও।
ওই দেখো।
হয়েছে তো, আর কোথায়? সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
দেখো দেখো, বুঝতে না? এবার এখানে দিতে হয়।
দাঁড়াও,
দেখো মা পাই দেখো।
তোমারটা তো খুব সুন্দর হয়েছে গো।
হ্যাঁ।
তোমারটা কে দিয়ে দিল?
মা।
তুমি নিজে দিছো?